ওকে আমি দিই না না।
ওই দেখো। না, ও জঙ্গলে, হ্যাঁ, জঙ্গলের দিকটা দেখছে।
আমাদের এবারে আমাদের বর্ধমান বন বিভাগের ডিএফও ম্যাডাম সঞ্চিতা শর্মাকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
কি হলো আজ?
আজকে তো বিশ্ব পরিবেশ দিবস। আমাদের বর্ধমান জুলজিক্যাল পার্ক, যেটা আমরা রমনা বাগান বলে থাকি, সেখানে চিতাবাঘ উত্তরবঙ্গ থেকে এসেছে, তিনটে চিতাবাঘকে ছাড়া হলো। তারপরে বিভিন্ন ধরনের পাখি এগুলো করা হয়েছে। দুটো চিতাবাঘের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএফও ছিলেন, চেয়ারম্যান বর্ধমান মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদের সভাপতি, কর্মাধ্যক্ষ সবাই ছিলেন। তো চিতাবাঘ দুটো নাম দেওয়া হয়েছে, যেগুলো ফিমেল, একটা প্রিয়া, একটা শ্রেয়া, আর পুরুষ যে চিতাবাঘটাকে নাম দেওয়া হয়েছে প্রতাপ। তো এটা আরও আকর্ষণীয় হলো। আগেকার চেয়ে তো অনেকটাই আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, ভিজিটার আসছে বেশি, আরও আকর্ষণীয় হয়ে উঠেছে এই চিড়িয়াখানাটা। আশা করি আগামী দিনে আরও উন্নত হবে এবং সবটাই সম্ভব হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। আর বিশ্ব পরিবেশ দিবসে একটাই আবেদন যে আপনারা পরিবেশকে ভালো রাখুন, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশকে ভালো রাখুন। এই আমার কর্মচারী এরা এই বর্ধমান আমাদের এখানকার জেলার এই এই বিভাগের এর আজকের অনুষ্ঠানটা গতকাল থেকে আঁকো প্রতিযোগিতা, কুইজ, সেই সঙ্গে রক্তদান, সেটা তো হচ্ছে। আরেকটা বড় খবর হচ্ছে একটা কনফারেন্স রুমেরও আজকেরও উদ্বোধন করল। এই হচ্ছে মোটা কথা।
বলছি গাছ।
একটু আন্দোলন বা জোর দেওয়া।
গাছ সংরক্ষণ তো বলাই হয় সব জায়গায়, গাছ সংরক্ষণটা জোর করে করা যায় না। গাছকে যারা ভালোবাসে না, সে নিজেরই অনেক পাগল আছে, তারাই গাছ রক্ষা করে। কিন্তু এটা বক্তৃতা করে ভাষণে কাজ নয়। আমরা নিজেরা কিছু তো কাজ করি যা বুঝি, ও হাজার বুঝিয়ে করা হয়। অনেক লোক আছে শুধু গাছ পোতার জন্য আসে, কিন্তু গাছ রক্ষা করার জন্য আসে না।
আপনি আরেকটা বিষয় বললেন, জল জল সংরক্ষণ,
আজকে কি মূলত ঘুরে দেখলেন?
জলের আরেক নাম জীবন। জল ছাড়া জীবন বাঁচে না, গাছ ছাড়াও জীবন বাঁচে না। অতএব জলকেও আমাদের সংরক্ষণ, জলের অপচয় বন্ধ করতে হবে। পানীয় জলের ক্ষেত্রে বিশেষ করে ড্রিঙ্কিং ওয়াটার। এত আগে আমরা যখন গ্রামের বোতলে জল কখনো চিনতাম? ঘোড়া বালতি জল খেয়েছি পুজোর। তো এখন তো সব প্লাস্টিক বোতলে বিভিন্ন কোম্পানি জল বার করছে। তাদের মাটির নিচে যে জল আছে সে কখনো শেষ হয়ে যাবে আমরা কখনো আগে ভাবিনি। কিন্তু এখন জলকে সংরক্ষণ, অপচয়টা বন্ধ করতেই হবে। পৌরসভা তার কাজ করছে, কিন্তু জলে যথেচ্ছ অপচয়কে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি অন্য বিতর্কে যাব না, কিন্তু জলের অপচয়টা আপনি নিজের বাড়িতে জিজ্ঞেস করে দেখবেন।
সবাইকে এগিয়ে আসতে হবে,
স্নানে দু বালতি জল দরকার, আপনি শাওয়ারটা খুলে কিন্তু আধ ঘন্টা ধরে চান করে যাচ্ছেন, জলের অপচয় হচ্ছে না? জলের অপচয়টা বন্ধ করতে হবে।
সবাইকে সচেতন।
অবহেলায় বিভিন্ন প্রাণী মারা যায়।
দেখুন, আমাদের এরা যথেষ্টই চেষ্টা করছে, যদি কোথাও ত্রুটি থাকে নিশ্চয়ই ডিএফওকে বলবো
আরও একটা অভিযোগ, এটা রিজার্ভ ফরেস্ট, অত রিজার্ভ ফরেস্ট থেকে গাছ সমিলে বিক্রি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে, এটা কি বলবেন রিজার্ভ ফরেস্টে?
না। এই বিষয় নিয়ে অভিযোগগুলো আপনারা দপ্তরে পাঠাবেন। এতে প্রশাসনিক ব্যক্তিরা আছেন, এসপি আছেন, ডিএম আছে, বন বিভাগের আধিকারিক আছেন, তারা নিশ্চয়ই ব্যবস্থা নেবে সেরকম অভিযোগ।